এবার আরজিকর কাণ্ডের মাঝে জিতের একটি ভিডিও ভাইরাল হয়, যেখানে তিনি আরজিকর নিয়ে কথাবার্তা বলেছেন। আর সেই ভিডিও ভাইরাল হতেই নেট নাগরিকরা লিখেছেন, বাঘের বাচ্চা তুমি। তবে টলিউড তারকাদের আরজিকর কাণ্ডে চুপ থাকা নিয়ে প্রতিবাদের মিছিলে সামিল হয়েছেন আমজনতা। তবে তাদের দাবি, যখন বাংলার তারকারা বাংলার মানুষের পাশে থাকেন না, তাহলে কেন দর্শক বাংলা সিনেমার পাশে থাকবে? তবে যদিও স্বস্তিকা মুখোপাধ্যায় ও শ্রীলেখা মিত্র, ঋত্বিক চক্রবর্তী ও সোনালী সরকাররা পড়েন নাই এই তালিকাতে। প্রথম থেকেই তারা এই ঘটনা নিয়ে গলা ফাটিয়েছেন। কোনো কপি পোস্টের পোস্টে শেয়ার করে থেমে যাননি তারা, বরং এগিয়ে এসছেন সক্রিয়ভাবে। তবে এবার এরই মাঝে জিতের একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে এবার দেখা গিয়েছে তিনি আরজিকর নিয়ে কথাবার্তা বলেছেন। আর সেই ভিডিও ভাইরাল হতেই এবার নেট নাগরিকরা লিখেছেন, বাঘের বাচ্চা তুমি। তবে জিতে সেই ভিডিওটি ভাইরাল হয়েছে তা কোনো এক স্টেজের শোয়ে। আপনারা জানেন যে বিগত কয়েকদিন আগে আরজিকর হাসপাতালে একটা দুর্ঘটনা ঘটেছে। একজন মহিলা, তার সঙ্গে খুবই নির্মমতার সঙ্গে আচরণ করা হয়েছে। তবে এই নিয়ে আমি আজ সকালে একটি ভিডিও পোস্ট করেছিলাম। তবে আবারও বলছি যে কিছুদিন আগেই স্বাধীনতা দিবস পালন করেছি আমরা, কিন্তু মাঝে মাঝে এরকম ঘটনা যখন ঘটে, আমরা সত্যিই কি স্বাধীন হয়েছি? তাই আমাদের হাতে যতটুকু আছে এবং আমরা এখানে যারা উপস্থিত আছি তারা সকলেই সেই মহিলা ও তার পরিবারের প্রতি, তার আত্মার পরিজনের প্রতি আমরা যদি পরিবারের শান্তি কামনার জন্য, আমাদের রাজ্যের শান্তি কামনার জন্য 1 মিনিট নীরবতা পালন করি, তাহলে আমার খুবই ভালো লাগবে। তবে জিৎ আরও যোগ করেছেন। তবে এরপরই এক নেট নাগরিক এই পোস্টে মন্তব্য করে বলেছেন, দাদা খুবই গর্বিত আপনার জন্য, সিট দ্বারা সোজা রেখেছেন, বিক্রি হয়ে যাননি, আপনি আছেন বলেই পৃথিবীটা এত সুন্দর আজও। তবে দ্বিতীয় এক ব্যক্তি লিখেন, আমি জানতাম তুমি খুব ভালো মানুষ, তবে আজ তার প্রমাণ হলো তুমি সাহসী, তুমি কোনো রাজনৈতিক পথে পা বাড়ানোর ভীরু কাপুরুষ নও। তবে এরপরই তৃতীয় আর এক ব্যক্তি লিখেন, এজন্যই জিতকে এতটা ভালো লাগে, এত বড় সেলিব্রিটি হওয়ার পাশাপাশিও উনি রাজনীতির আঙিনায় মুক্ত ভালো চিন্তাধারা একজন ব্যক্তিত্ব।
এবং চতুর্থ একজন লিখেন যে দাদা, লক্ষ্মী ভাণ্ডার আরও 500 টাকা বাড়িয়ে দিলেই কিছুদিন পর আরজিকর হত্যাকাণ্ড ভুলে যাবে বাঙালি। তবে কথাটা শুনতে খারাপ লাগলেও এটাই কঠিন সত্যা। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের নিউজ। আরও এ ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। নমস্কার।